আসসালামু আলাইকুম। ইজি কুক উইথ সামিয়ার পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। আজকে গরমের জন্য একদম পারফেক্ট একটি আমডালের রেসিপি শেয়ার করছি। এই খাবারটা এই তীব্র গরমের সময় একদম প্রশান্তির একটা কাজ করবে এবং শরীরের জন্য খুব ভালো। তো প্রথমে আমি ডালটাকে আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবো। যে কোনো ধরনের ডাল রান্নার আগে 20 থেকে 30 মিনিট পানিতে ভিজিয়ে রাখার চেষ্টা করবেন, এতে করে ডাল সেদ্ধটা খুব ভালো হয়। আমি পানি দিয়ে 30 মিনিট ভিজিয়ে রাখার পর ভালোভাবে ধুয়ে বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এই পর্যায়ে আর কোনো কিছুই অ্যাড করব না। এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। বেশ কিছুক্ষণ যখন বলক হয়ে যাবে এবং ডালগুলো ফুটে আসবে, ওই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি এবং আস্ত 4 থেকে 5টা কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে নেবেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। ডালে হলুদ গুঁড়োটা একটু সাবধানেই দিবেন, বেশি যদি হলুদ হয়ে যায় তাহলে একটা গন্ধ আসে এবং খেতে ভালো লাগে না। এখন আবারও অপেক্ষা করছি কিছুক্ষণ জাল হওয়ার জন্য। এবার একটা ডাল ঘুটনির সাহায্যে ডালটা বেশ ভালো করে ঘুটে নেব। ডালটা ঘুটলে ডালটা একদম স্মুথ এবং সুন্দর হয়। আমি ডালটা ভালোভাবে ঘুটে নিচ্ছি। ঘোটা হয়ে গিয়েছে। এই পর্যায়ে কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। আমটা আমি ঘোটার পরেই দিচ্ছি, কারণ আম দেওয়ার পর ঘুটলে ডালটা অতিরিক্ত টক হয়ে যায় এবং খেতে ভালো লাগে না এবং আমগুলো গলে যায়। তো ডালটা আমার হয়ে এসেছে। এখন আমি এটাকে বাগার দিয়ে নেব। প্রথমেই দুটো শুকনো মরিচ দিয়ে দিলাম। এবার পেঁয়াজ রসুন দিয়ে একদম বেরেস্তার মতো লাল লাল করে ভেজে নেব। তো মরিচটা প্রথমে একটু ভেজে নিচ্ছি। একটু কালার চেঞ্জ হয়ে আসলে এখন পেঁয়াজ ও রসুন কুচি দিয়ে দেব। তো ভিউয়ার্স, আমার ভিডিওগুলো যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো এবং সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন, লাইক কমেন্টস করবেন। তো বন্ধুরা, আমার বেরেস্তাটা একদম হয়ে এসেছে। এই পর্যায়ে আমি আধা চা চামচ পাঁচফোড়ন অ্যাড করে দিচ্ছি। পাঁচফোড়নটা দেওয়ার ফলে খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে ডাল থেকে। তো এখন বেরেস্তার মতো লাল হয়ে এসেছে। এবার আমি ডালটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল গরমের দিনের প্রশান্তি জাতীয় খাবার আমের ডাল। একদিন অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবেন। এটা স্বাস্থ্যের জন্য যেমন ভালো, তেমন খেতেও খুব সুস্বাদু হয়ে থাকে। তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।